বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি মাহে রমজান উপলক্ষে কদর টিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান রমজানের শিক্ষা দেখার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে প্রকৃত ইমানদার হওয়ার উপায়। এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন হযরত ইউসুফ হোসেন আনসারী সাহেব, যিনি খতিব এবং ধর্মীয় শিক্ষক। আমরা তার কাছ থেকে আজকে প্রকৃত ইমানদার হওয়ার বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্মানিত আলোচককে কদর টিভির স্টুডিওতে আসার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাকে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। আমরা প্রত্যেক দিন এই রমজান মাসে ইফতারির পূর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি এবং আলোচনাগুলো দর্শক শ্রোতারা অত্যন্ত গুরুত্বের সাথে তারা শুনছেন এবং খুদে বার্তার মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন। এই আলোচনা থেকে তারা অনেক তথ্য জানতে পারছেন, যেটা আমাদের জন্য অবশ্যই আনন্দের একটি বিষয়। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে প্রকৃত ইমানদার হওয়ার বিষয়। আপনার আলোচনার পূর্বে আমি দুটি কথা বলতে চাচ্ছি। ইমান আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বিশ্বাস, আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য করা এবং আল্লাহর একত্ববাদকে পরিপূর্ণভাবে হৃদয়ে ধারণ করার নামই তো হচ্ছে ইমান। কিন্তু আমরা তাসাউফের ভাষায় বলতে পারি যে ইমান একটি নূর বিশেষ। নবী রাসূলগণের যুগে যারা নবী রাসূলগণের সহবতে গিয়ে তাদের শিক্ষা আদর্শ গ্রহণ করে সেই নূরটাকে হৃদয়ে ধারণ করতে পেরেছেন, তারাই তো মূলত ইমানদার।
জি,
বর্তমানে নবুয়তের যুগের পরিসমাপ্তি ঘটেছে, এখন বেলায়েতের যুগ চলছে। বেলায়েতের যুগে যারা এই সুমহান দায়িত্ব পালন করছেন তারা হচ্ছেন অলি আল্লাহগণ। অলি আল্লাহগণের সান্নিধ্যে গিয়ে ইমানের নূর আমরা যদি নিজের ভিতর বপন করতে পারি তাহলে আমরাও প্রকৃত ইমানদার হতে পারবো। তবে এটা তো সহজসাধ্য বিষয় নয়। এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে আজকে আমি আলোচনা করব। প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি, ইমান বলতে আসলে প্রকৃতপক্ষে কি বোঝায়?
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহর একাত্মবাদকে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করাকেই ঈমান বলে।
ইমান বলে।
ঈমানের সম্পর্কে বলা হয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
যে কতগুলো বিষয়ের উপর আপনি যদি বিশ্বাস স্থাপন করেন, মুখে স্বীকৃতি দেন এবং অন্তরে বিশ্বাস করেন, আপনি ইমানদার, আমি আর আপনি ইমানদার হতে পারব।
এটা মৌখিকভাবে ইমানদার হওয়ার একটা যোগ্যতা অর্জিত হল,
তার মধ্যে মৌখিকভাবে আপনি স্বীকৃতি দিতে হবে এবং অন্তরে এগুলা বিশ্বাস করতে হবে যে ৭টি বিষয়ের কথা।
যে ৭টি বিষয়ের কথা আপনি
এক নম্বরে হলো আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে যে আল্লাহ এক ও অদ্বিতীয়, লা শারীকা লা, তার কোনো শরীক নেই, আল্লাহ এক। আল্লাহ নিজে তার ওয়াহেদিনিয়াত বর্ণনা করতে গিয়ে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু সামাদ কুফুয়ান আহাদ,
আল্লাহ বলেন, হে হাবিব, আপনি বলেন আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেন নাই, তিনিও কারো হতে জন্মগ্রহণ করেন নাই, তার সমতুল্য, তার সমকক্ষ কেউ নাই।
কেউ নেই।
আল্লাহর প্রতি এই বিশ্বাস, দৃঢ় বিশ্বাস আমাদের আনতে হবে। তিনি আমাদের সৃষ্টিকর্তা পরিপূর্ণরূপে। আল্লাহর প্রতি যদি ঈমান আনতে হবে, প্রথম আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহর অসংখ্য অগণিত মালাইকা ফেরেশতা রয়েছে, ওই সমস্ত ফেরেশতাগণের প্রতিও আমাদের ঈমান আনতে হবে। যেমন আমাদের কাঁধেও দুজন ফেরেশতা আছে, করামান কাতিবিন। আমরা দেখি না সম্মানিত লেখক, কিন্তু আমরা বিশ্বাস করতে হবে তারা আমাদের সাথে, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা কেরামান কাতিবিন, আল্লাহ কোরআনে বলছেন আছে।
আমরা কি করছি লিপিবদ্ধ করছে,
কি করছি আমরা, কি পাপ করছি, কি নেক করছি, কি ভালো কাজ করছি, কি মন্দ কাজ করছি, সব কিছু রেকর্ড লিপিবদ্ধ করার জন্য দুজন ফেরেশতা আমাদের সাথে কেরামান কাতিবিন, সম্মানিত লেখক তাদেরকে বলা হয়েছে, তারা আছে। তো এই যে ফেরেশতাগণ আল্লাহ সৃষ্টি করেছেন, তার ফেরেশতাগণের প্রতিও বিশ্বাস যে আল্লাহর ফেরেশতারা আছে। যেমন আমাদেরকে ইমানি পরীক্ষাও প্রশ্ন করবে দুইজন ফেরেশতা, মুনকার নাকির, তা আছে, এগুলো বিশ্বাস করতে হবে। এমন জিব্রাইল, মিকাইল, ইসরাফিল সমস্ত ফেরেশতা, তারা আল্লাহর প্রতি ইবাদত বন্দেগী করে, তারা আল্লাহর হুকুম আহকাম মেনে চলতেছে। একজন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম, তিনাকে সিংহা দেওয়া হয়েছে, ও শুধু ফু দিবে, শুধু এই দায়িত্বটা পালন করার জন্য সে সর্বক্ষণ প্রস্তুত হয়ে আছে।
দিবে কিয়ামতের প্রস্তুত হয়ে আছে।
এই জন্য সমস্ত ফেরেশতাগণের প্রতি আমরা বিশ্বাস করতে হবে। ওয়া কুতুবিহি, এই যে আল্লাহর আসমানি কিতাব, যে কিতাবগুলো আল্লাহ তার বন্ধুদেরকে, নবী রাসূলদেরকে দিয়েছেন, ওই কিতাবগুলা, সহিফাগুলার প্রতি আমাদের ঈমান আনতে হবে। যেমন আসমানি কিতাব 104খানা, তার মধ্যে প্রসিদ্ধ হলো 4টা, তাওরাত, জাবুর, ইনজিল, quran. যে এই কিতাবগুলা, আল্লাহর প্রেরিত এই কিতাবগুলা প্রতি আমাদের ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, আমরা চতুর্থবার বলা হয়েছে ওয়া রুসুলিহি, রাসূলের বহু বচন হয়েছে রুসুল। আজকে আমরা বলি যে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে সব নবী শেষ, না, এখানে ঈমানের স্তরে বলা হয়েছে ওয়া রুসুলিহি, সমস্ত রাসূলগণের প্রতি বিশ্বাস থাকতে হবে যে সমস্ত রাসূলগণ হলেন আল্লাহর প্রেরিত মহামানব, তাদের প্রতি আমাদের শ্রদ্ধাশীল আনুগত্য, তা বিশ্বাস আমাদের রাখতে হবে।
শ্রদ্ধাশীল থাকতে হবে,
তার মাঝে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃত রূপে ভালোবাসলেই একটা লোক পরিপূর্ণ ইমানদার হতে পারে। কারণ আল্লাহ রসুল সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে প্রমাণ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত নিজেকে ইমানদার দাবি করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতা মাতা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র সকল মানুষের চাইতে আমি রসুলকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবা না।
সন্তান সন্ততি, অন্য সকল কিছু অপেক্ষা আমাকে বেশি ভালো না বাসবে। সম্মানিত আলোচক, এই হাদিস থেকে তো এই বিষয়টি সুস্পষ্ট হয়ে উঠল, ইমানদার হওয়ার পূর্ব শর্তই হচ্ছে সকল কিছু অপেক্ষায় হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে।
অপেক্ষা অধিক ভালোবাসতে হবে। তিরমিজি শরীফের একটা হাদিসে আসছে, আজকে আমরা রসুলের ভালোবাসা থেকে দূরে সরে গেছি, কিন্তু যদি আমি আপনি ইমানদার হতে চাই তাহলে রসুলকে ভালোবাসতে হবে। রসুল তিরমিজি শরীফের একটা হাদিসে বলছেন, লা ইমানা লিমান লা মুহাব্বাতানা লাহু, যার দিলের মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নাই, তার ঈমান নাই।
প্রকৃত ইমানদার হওয়ার অন্যতম উপায় হচ্ছে এটি।
অন্যতম উপায় হচ্ছে রসুলকে ভালোবাসা।
আপনি যখন বলছেন তখন পবিত্র quran এর একটি আয়াত আমার ভিতর থেকে বারবার উদ্ভাসিত হচ্ছে, সেটা হচ্ছে আল্লাহ বলেছেন, হে হাবিব আপনি বলে দিন যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আপনাকে অনুসরণ করে, আমি তাদেরকে ভালোবাসবো এবং তাদের পাপসমূহকে ক্ষমা করে দেব।
জি, এর
তো এই আয়াত থেকে কিন্তু দুইটা জিনিস আমরা পাচ্ছি। আল্লাহ কিন্তু রাসূলকে ভালোবাসলে, রাসূলকে অনুসরণ করলে তাহলে দুটো পুরস্কার পাওয়া যাবে। আল্লাহ নিজে সেই বান্দাকে ভালোবাসবেন এবং তার পাপসমূহকে ক্ষমা করে দিবেন।
পাপসমূহ ক্ষমা করে দেয়। আল্লাহ সূরার মধ্যে বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে, হাবিব আপনি সমস্ত মানুষগুলাকে বলে দেন যে তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে।
তাহলে আমি তাদেরকে ভালোবাসবো,
যারা আপনাকে ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবে এবং তাদের পাপ সমূহ ক্ষমা করে দেব।
দুইটা পুরস্কার পাচ্ছে, একটা ভালো।
দুইটা পুরস্কার পাচ্ছে। তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, Asheke Rasul হতে হবে।
প্রখ্যাত সুফি সাধক হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যে রাসূলকে যতটুকু ভালোবাসে সে ততটুকু ইমানদার।
সে ততটুকু ইমানদার।
তা ইমানদারের পরিমাপ কিন্তু রাসূলকে ভালোবাসার মাধ্যমেই হচ্ছে।
কারণ রসুলের মোহাব্বত, রসুলের ভালোবাসার মাধ্যমেই হচ্ছে যে একটা লোক রসুলকে যত ভালোবাসবে তার ইমানের পরিধি তত বাড়বে, সে ততটুকু উচ্চ ক্লাসের ইমানদার হবে।
আমরা অনেক কিছুই আলোচনা করলাম। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, ইমানের কি প্রকারভেদ আছে কিনা বা ইমানের কোন স্তর আছে কিনা?
অবশ্যই ইমানের স্তর ভেদ আছে যে এই বিষয়গুলোর প্রতি এবং আপনার পরকালের প্রতি, তাকদিরের প্রতি, পুনরুত্থানের প্রতি, এই সমস্ত বিষয়গুলোর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস করা হলো ইমান।
হ্যাঁ, ইমান,
এই ইমান অন্তরে বিশ্বাস করার নাম, যার সম্পর্কে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন, আল ইমানু মা'রিফাতু বিল কলবি ওয়া আকরারু বিল লিসানি ওয়া আমালু বিল আরকানি। যে ইমান হলো অন্তরে মারিফাত বিশ্বাস করা, মানে আল্লাহর কে দেখা এবং মুখে স্বীকৃতি দেওয়া এবং আমলে কাজে তা পরিণত করা। এই ইমান অন্তরে বিশ্বাস করার মধ্যে প্রকারভেদ রয়েছে, যেটা আপনি সম্মানিত সঞ্চালক বললেন যে ইমানের প্রকারভেদ।
কারণ সবাই তো একই স্টাইলের ইমান হবে না। ইমানের একটা দেখা যায় কারো ইমান একটু কম, কারো ইমান একটু বেশি। আমরা এটা বুঝবো কিভাবে ইমানের প্রকারভেদটা আসলে কি ধরনের হতে পারে?
ইমান তিন প্রকার: ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন বলা হয় কোনো বিষয় কিতাব পাঠ করে বা লোক মুখে শুনে যে বিশ্বাস হয় আসে, বিশ্বাস স্থাপন হয়, ওইটাকে ইলমুল ইয়াকিন বলে।
মানে যেমন আমি বলতে পারি যে আমি জানতে পারলাম যে হযরত ইউসুফ আনসারী সাহেব ভালো মানুষ, বই পড়ে বা কোনো লোক মারফত, সেটা হইতেছে ইলমুল ইয়াকিন,
কিতাব পড়ে ইলমুল ইয়াকিন মানে জ্ঞান দ্বারা আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহ রসুলকে বিশ্বাস করা জ্ঞান দ্বারা, এটা হলো ইলমুল ইয়াকিন। দ্বিতীয়টা হলো আইনুল ইয়াকিন।
যেটা দেখে।
আইনুল ইয়াকিন যেটা দেখে কোনো বিষয় প্রত্যক্ষ করে বিশ্বাস স্থাপন করাকে আইনুল ইয়াকিন বলা হয়। তৃতীয় স্তর হলো হাক্কুল ইয়াকিন, কোনো বিষয় নিজের মধ্যে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে অনুভব করে বিশ্বাস স্থাপন করাকে হাক্কুল ইয়াকিন বলে।
তাহলে আমি একটু আপনার সাথে সংযোগ করছি দর্শকদের সুবিধার জন্য। অর্থাৎ একটা শরবত সম্পর্কে আমরা জানলাম, প্রথম একটা বিশ্বাস, সেটা তৈরি করা হলো একটা বিশ্বাস, যখন আমরা খেয়ে যে পরিতৃপ্তি লাভ করলাম সেটি হচ্ছে সর্বশেষ বিশ্বাস, যেটা আপনাকে বললেন ইলমুল হাকুন বলা হয়।
সর্বশেষ যেটাকে হাক্কুল ইয়াকিন বলা হয়েছে। এই প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে এরশাদ করেন, একদল মরুবাসী নবীজির কাছে এসে বলে আমরা ঈমান এনেছি। আল্লাহ বলেন, হে হাবিব, আপনি বলে দিন যে তোমরা ঈমান আনোনি, বরং বশ্যতা স্বীকার করেছ। ওয়ালাম্মা ইয়াদখুলা ঈমানা ফি কুলুবিকুম, এখনো তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই।
অন্তরে। তাহলে কি ইমানটা প্রবেশ করতে হলে এটা সাধনার বিষয়?
সাধনার বিষয়।
মানে আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি বলে আমি imandar হয়ে গেছি, বিষয়টা তেমন নয়। আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে হয়তো মুসলমান হলাম, কিন্তু আমাকে imandar হতে হলে, আমাকে মমিন হতে হলে অবশ্যই আমাকে আধ্যাত্মিক শিক্ষকের সান্নিধ্যে গিয়ে তালিমের মাধ্যমে, চর্চার মাধ্যমে, সাধনার মাধ্যমে আমি imandar হতে পারবো। কিতাব পড়ে হয়তো আমি জ্ঞান অর্জন করতে পারবো, কিন্তু প্রকৃত imandar হতে হলে imandar ব্যক্তির সহচর্য তো যাওয়ার প্রয়োজন আছে। পবিত্র quran আছে তোমরা সত্যবাদীদের আশ্রয়।
ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সংস্পর্শ লাভ করো, সঙ্গ যাও। আমাদেরকে যদি প্রকৃত ইমানদার হতে হয় তাহলে আল্লাহ প্রদত্ত মহামানব, নবুয়তের যুগে নবী রাসূল, বেলায়েতের যুগে আউলিয়ায়ে কেরামের সান্নিধ্যে গিয়ে আমরা প্রকৃত ইমানদার হতে পারব।
তারপর আমি আরেকটি বিষয় আপনাকে একটু মনে করিয়ে দিচ্ছি, আপনি অবশ্যই ভালো করে জানেন, পবিত্র quran আছে যে তোমরা আনুগত্য করো আল্লাহ, আনুগত্য করো রাসূলের, এবং আনুগত্য করো তোমার, হ্যাঁ, তাদের মধ্যে যারা আল্লাহর সাথে যোগাযোগ করে ফয়সালা দিতে পারে,
উলিল আমরি মিনকুম, তোমার কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
তাহলে
এখানে আমর দ্বারা আল্লাহ বলছেন আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহর রসুলের আনুগত্য করো এবং আল্লাহর প্রেরিত মহামানব। উলিল আমর দ্বারা বোঝানো হয়েছে আল্লাহ প্রদত্ত মহামানব আউলিয়া কেরাম, যারা আল্লাহর সাথে যোগাযোগ করে ফায়সালা দিতে পারে, এই রকম মহামানবের সান্নিধ্যে গিয়ে তোমরা এই উলিল আমর দ্বারা এটাই বোঝানো হয়েছে যে আউলিয়া কেরামদেরকে বোঝানো হয়েছে।
যারা আল্লাহর সাথে যোগাযোগ করে ফয়সালা দিতে পারে। চমৎকার বলেছেন আপনি। তাহলে আমাদের সমাজে যে আমরা প্রায় প্রচলিতভাবে অনেকে বলে থাকে যে শিক্ষকের প্রয়োজন নেই, পবিত্র quran আছে, হাদিস আছে, আমরা সেটা অধ্যয়ন করব, নামাজ পড়ব, রোজা রাখবো, আমরা imandar হয়ে যাব, এটা কি সম্ভব?
আসলে quran হাদিস তো আছে, এটাকে তো আমরা মানতেই হবে।
জি।
পাশাপাশি এই quran টা যেই রসুলের উপরে নাজিল হয়েছে, ওই রাসূলও কিন্তু মানুষদেরকে এই শিক্ষাগুলা দিছে।
অর্থাৎ যিনি quran এর চরিত্রবান এমন একজন মহামানবের সংস্পর্শে গিয়ে আমাদেরকে imandar হতে হবে।
চরিত্রবান সান্নিধ্যে ইমানদার হতে হবে।
ধন্যবাদ সম্মানিত আলোচক। আজকের আলোচনা অনেক জমে উঠেছিল, কিন্তু আমাদের তো আসলে সময়ের দিকেও লক্ষ্য রাখতে হয়। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আপনাকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আজকে ১৭তম রমজানে আমাদের বিজ্ঞ আলোচক কিভাবে ইমানদার হওয়া যায় সেই বিষয়টি সবিস্তারে আলোচনা করেছেন। তার আলোচনা থেকে যে বিষয়গুলো আমরা জানতে পেরেছি, পবিত্র quran এবং হাদিস অধ্যয়নের মাধ্যমে আমরা শরীয়তের জ্ঞান অর্জন করতে পারবো এবং এই শরীয়তের জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা মারেফতের দিকে ধাবিত হতে পারব। কিন্তু শুধুমাত্র শরীয়তের জ্ঞান অর্জন করে পবিত্র quran হাদিস অধ্যয়ন করে একজন ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারবে না। পবিত্র quran এবং হাদিসের জ্ঞানে যিনি জ্ঞানী, এমন একজন হক্কানি ওলি আল্লাহর সান্নিধ্যে গিয়েই কেবল আমরা প্রকৃত ইমানদার হতে পারব। উদাহরণস্বরূপ বলা যায়, একজন কুমারী নারী মা হওয়ার বিষয়ে যদি পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং উপরন্তু মা হওয়ার তার সম্পূর্ণ ক্ষমতা থাকা সত্ত্বেও তার মাঝে পুরুষের শুক্রকীট ধারণ না করা পর্যন্ত কিন্তু তিনি মা হতে পারবেন না। তদ্রূপভাবে আমরা যদি হক্কানি ওলি আল্লাহর নিকট গিয়ে ইমানের নূর নিজের ভিতর বপন করতে না পারি, তাহলে আমরাও কিন্তু কখনো প্রকৃত ইমানদার হতে পারবো না। আমরা পবিত্র quran এবং হাদিস অধ্যয়ন করে জ্ঞানী হতে পারবো। সুতরাং আমাদেরকে পবিত্র quran এবং হাদিসের আলোকে যে মহামানবগণ শিক্ষা দিয়ে থাকেন, তেমন একজন মহামানবের সান্নিধ্যে গিয়ে আমল আখলাকের মাধ্যমে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো। মহান রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক এনায়েত করুন, সে প্রার্থনা জানিয়ে রমজানের শিক্ষা অনুষ্ঠানের আজকের পর্ব এখানেই শেষ করছি। খোদা হাফেজ।